সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রাজ্য জুড়ে চলছে গ্রীষ্মের দাবদাহ, প্রচণ্ড গরম ও সূর্যের প্রখর তাপ, তার সঙ্গে বাংলায় নির্বাচনের উত্তাপ। রাজ্য জুড়ে সপ্তম দফায় লোকসভা নির্বাচন। ইতিমধ্যে প্রথম দফা নির্বাচন শেষ হয়েছে, দ্বিতীয় দফার নির্বাচন রয়েছে আগামী শুক্রবার ছাব্বিশে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্রের। বালুরঘাট ছয় নং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হয়েছেন রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র। অন্যদিকে বিজেপির প্রার্থী হয়েছেন রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। জেলার এই দুজন হেভিওয়েট নেতাদের সমর্থনে দু দলের সর্বোচ্চ নেতৃত্বরা নির্বাচনী প্রচার ও জনসভা করছেন। সেই মতো অবস্থায় বুধবার দুপুরে গঙ্গারামপুর শহরের বিডিও অফিস মোড় থেকে শহরের প্রাণকেন্দ্র হাইরোড অবধি তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে এক রোড শো করলেন তারকা অভিনেতা দেব। এদিন দেবকে দেখার জন্য গঙ্গারামপুর শহরের রাস্তার দুধারে কাতারে কাতারে মানুষ ভিড় জমান। এদিন দেবের এই রোড শোতে আট থেকে আশি সকলের ভিড় ছিল লক্ষণীয়। রায়গঞ্জ লোকসভার প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে শেষ মুহূর্তের প্রচারে এসেছেন অভিনেতা দেব। এদিন কালিয়াগঞ্জে প্রচারে যাওয়ার আগে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তিনি জানান, রায়গঞ্জ ও বালুরঘাটে প্রচার করে বুঝতে পেরেছেন তৃণমূল বিপুল ভোটে এই দুই কেন্দ্রে জিতবে। এর পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রীর এইমস ঘোষণা নিয়ে বললেন, কেউ প্রতিশ্রুতির ফাঁদে পা দেবেন না। তেরো বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছেন, ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ায় দল কতটা ব্যাকফুটে থাকবে এই প্রশ্ন নিয়ে দেব বলেন, এখানে দলের কোনো ব্যাপার নেই, যাদের চাকরি চলে গিয়েছে তাদের নিয়ে কোর্টে ভাবা উচিত। দুটো খারাপ লোকের জন্য বাকিরা সাফার করবে, এটা দুঃখজনক। প্রচারের শেষ দিনে রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে হেমতাবাদে এসে পৌঁছন দেব। হেমতাবাদ হাই স্কুল ময়দানে নামে দেবের হেলিকপ্টার। হেলিকপ্টার থেকে নেমে সাধারণ মানুষের সাথে জনসংযোগ সারেন তিনি। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী, ব্লক তৃণমূল সভাপতি আশরাফুল আলী, ব্লক তৃণমূল সহ সভাপতি মজিবুর রহমান দুলাল সহ অন্যান্যরা। দেবকে দেখতে এদিন ভিড় জমান সাধারণ মানুষ।
পাশাপাশি হেমতাবাদ থেকে বেরিয়ে কালিয়াগঞ্জে কৃষ্ণ কল্যাণীর সমর্থনে হুটখোলা গাড়িতে করে রোড শো করলেন দেব। বুধবার কালিয়াগঞ্জের শিমুলতলা থেকে এই রোড শো শুরু হয়। কড়া রোদকে উপেক্ষা করে প্রচুর কর্মী সমর্থক এদিনের রোড শোতে সামিল হন। অভিনেতা দেবকে দেখতে এদিন সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে রাস্তার দুধারে। এদিন শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে বিবেকানন্দ মোড়ে এসে শেষ হয় এই রোড শো। এদিনের রোড শোতে দেব ছাড়াও ছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী সহ অন্যান্যরা। রায়গঞ্জের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে ডালখোলায় রোড শো করলেন বলিউড অভিনেতা আসরানি। করণদিঘি তৃণমূল কংগ্রেস বিধায়ক গৌতম পালকে সঙ্গে নিয়ে এদিন তিনি রোড শো করেন। হুটখোলা জিপে ডালখোলা থেকে রোড শো শুরু করেন। আসরানিকে দেখতে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এদিন মমতার প্রশংসা করে কৃষ্ণ কল্যাণীকে ভোট দেবার আবেদন জানান। তিনি বলেন, আমি রাজনীতির লোক নই, তবুও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাওয়াই চপ্পল পরে বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছেন। রাজ্যের মানুষের কি চাহিদা মুখ্যমন্ত্রী সেটা ভালো করে জানেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আগামী ছাব্বিশে এপ্রিল নিজেদের মত প্রকাশ করবেন পাঁচ নং রায়গঞ্জ লোকসভা আসনের সাধারণ মানুষ। ঠিক তার আগেই আজ বুধবার আগামী ভোটে হিংসা, ভোট লুট সহ ভুয়ো ভোটার একাধিক ইস্যুতে সরব হলেন রায়গঞ্জ আসনের বিজেপি প্রার্থী কার্তিক পাল। জেলা বিজেপি কার্যালয়ের সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে বিগত পঞ্চায়েত ভোটের প্রসঙ্গ তুলে তিনি বলেন, ভোটের দিন বাইরে থেকে লোক এনে অশান্তির চেষ্টা করা হচ্ছে। তার এই অভিযোগ মূলত রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। জেলার সব বুথকেই সেন্সিটিভ আখ্যা দিয়ে তিনি বলেন, কোথাও সন্ত্রাস হলে সাধারণ মানুষ গণপ্রতিরোধ করে তুলবে। নির্বাচন কমিশনের কাছে তিনি অনুরোধ করেন এসবের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য। একই তীব্র তাপপ্রবাহ আর অন্যদিকে লোকসভা নির্বাচন, এই জোড়া ফলায় রায়গঞ্জ মেডিকেলে দেখা দিয়েছে রক্ত সংকট। রায়গঞ্জ মেডিকেল কলেজের এই রক্ত সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল রায়গঞ্জ মেডিকেল কলেজের পড়ুয়ারা। বুধবার দুপুর আনুমানিক দেড়টা নাগাদ রায়গঞ্জ মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তীব্র তাপপ্রবাহ এবং লোকসভা নির্বাচন, এই দুই কারণে রক্ত সংকটে ভুগছে রায়গঞ্জ মেডিকেল কলেজের ব্লাড ব্যাংক। এই সংকট কাটানোর লক্ষ্যে এদিন রায়গঞ্জ মেডিকেল কলেজের পড়ুয়ারা এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের ব্যবস্থা করে। রায়গঞ্জ শহর থেকে প্রায় চার কিমি দূরে অবস্থিত বর্ধিষ্ণু গ্রাম টেনহরি। সেন বংশের রাজা বল্লাল সেনের আমলে টেনহরি গ্রামে পাতালখোড়া জলাশয়ের সামনে একটি মন্দির গড়ে উঠেছিল। সেখানে বিষ্ণু ও মহাদেবের খুবই নিষ্ঠার সাথে পুজো করা হতো। বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের পর মুসলিম আক্রমণের ভয়ে গ্রামবাসীরা মূর্তিগুলোকে পার্শ্ববর্তী পাতালখোড়া জলাশয়ে ডুবিয়ে দেয়। তারপর থেকেই মন্দিরে পুজো পাঠ একদমই বন্ধ হয়ে মন্দিরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। মঙ্গলবার গ্রামবাসীদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় চৈত্র পূর্ণিমার দিন মন্দিরের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হলো। পুজো উপলক্ষে মেলারও আয়োজন করা হয় এদিন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।